কোটা আন্দোলন থেকে শুরু করে সরকার পতন, এছাড়াও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন কাজে সহযোগিতা করে রাজপথে সক্রিয় আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে অন্যতম ভূমিকা পালন করতেছেন এই পাঁচ ব্যক্তি। এদের মধ্যে দুজন রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে, আর বাকি তিন সমন্বয়কও বসে নেই, তারাও বিভিন্ন কাজে সহযোগিতা করে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। এক নজরে জেনে নেওয়া যাক এই পাঁচ সমন্বয়কের কার কি পরিচয়। নুসরাত তাবাসসুম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নারী সমন্বয়ক। তার পুরো নাম নুসরাত তাবাসসুম জ্যোতি। তার জন্মস্থান কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায়। তার বাবার নাম মোহাম্মদ আব্দুল হালিম। তার বাবা কুষ্টিয়া দৌলতপুর উপজেলার ঢাংমার্কা কেসিবিএন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। নুসরাত তাবাসসুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় বিজ্ঞান বিভাগের মাস্টার্সের শেষ বর্ষের শিক্ষার্থী। কোটা আন্দোলনে একমাত্র নারী নেত্রী হিসেবে অনেক নির্যাতনের শিকার হন এই নুসরাত তাবাসসুম। এছাড়াও তিনি কলেজ জীবনে বিভিন্ন ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেন, বিভিন্ন সংগঠনেও তিনি যুক্ত আছেন। তিনি বর্তমানে ছাত্র শক্তি পরিষদের একজন নারী নেত্রী হিসেবেও নিয়োজিত আছেন। কোটা আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত রাজপথে সক্রিয় আছেন এই hasnat abdullah. Hasnat Abdullah বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। পুরো নাম hasnat abdullah, ডাক নাম হাসনাইত্যা। hasnat abdullah কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি বর্তমানে ঢাকার একজন বাসিন্দা। hasnat abdullah দুই হাজার চোদ্দ সালে দেবিদ্বার রাজউদ্দিন পাইলট হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। এরপর তিনি পারওয়ারা আব্দুল মতিন খসরু কলেজে ভর্তি হন। পারওয়ারা আব্দুল মতিন কলেজ থেকে এইচএসসি পাশ করার পর hasnat abdullah ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে অধ্যয়নরত আছেন। hasnat আব্দুল্লাহর পছন্দের কাজ হিসেবে রয়েছে বাসের হেলপারি করা। hasnat abdullah ডিবেটিং সোসাইটির একজন সদস্য। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন আসিফ মাহমুদ। পুরো নাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জন্ম চোদ্দ জুলাই উনিশশো আটানব্বই। জন্মস্থান কুমিল্লার মুরাদনগর উপজেলার আকবপুর গ্রামে। বাবার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। আসিফ মাহমুদের মায়ের নাম রুকসানা বেগম। আসিফ মাহমুদ দুই হাজার পনেরো সালে ঢাকার নাখালপাড়া হোসেন আলী হাই স্কুল থেকে এসএসসি পাস করেন। পরে দুই হাজার সতেরো সালে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষা বিজ্ঞান বিভাগে ভর্তি হন। তিনি কলেজের বিএনসিসি প্লাটুনের একজন প্রাক্তন ক্যাডেট সার্জেন্ট ছিলেন। বর্তমানে তিনি মাস্টার্সের শিক্ষার্থী। এছাড়াও তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের সভাপতিও ছিলেন। পরে দুই হাজার তেইশ সালে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটি ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করে।
যার ঢাবি কমিটির আহ্বায়ক ছিলেন আসিফ মাহমুদ। কোটা আন্দোলনের নেতৃত্ব দিয়ে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হলেন নাহিদ ইসলাম। bangladesh কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ নাহিদ ইসলাম। জন্ম উনিশশো আটানব্বই, জন্মস্থান ঢাকা জেলায়। নাহিদ ইসলামের বাবা একজন শিক্ষক এবং মা গৃহিণী। নাহিদ ইসলামের একটি ছোট ভাইও রয়েছে। নাহিদ ইসলাম বিবাহিত একজন পুরুষ। নাহিদ ইসলাম সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক বিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স সম্পূর্ণ করেন। কোটা আন্দোলন ছাড়াও নাহিদ ইসলামের রয়েছে রাজনৈতিক পরিচয়। তিনি গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেরিয়ে ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে গড়ে তোলা হয়েছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি পরিষদ এবং এই নাহিদ ইসলাম এই গণতান্ত্রিক ছাত্র শক্তির একজন অন্যতম নেতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সারজিস আলম। সারজিস আলমের জন্মস্থান পঞ্চগড় জেলায়। তারা বর্তমানে ঢাকাতেই থাকেন। দুই হাজার সতেরো সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণিবিদ্যা বিভাগে ভর্তি হন এবং বিশ্ববিদ্যালয়ে উঠতেই তিনি নাম লেখান রাজনীতিতে। দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনেও তিনি অংশগ্রহণ করেন। তবে দুই হাজার বাইশ সালে রাজনীতি থেকে তিনি নিজের নাম প্রত্যাহার করে নেন। তার অন্যতম কারণ হলো দলের সাথে তার মতের মিল না থাকার কারণে তিনি নিজের নাম প্রত্যাহার করে নেন রাজনীতি থেকে। তবে গুঞ্জন শোনা যায় তিনি ছাত্রলীগের সদস্য ছিলেন, ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। এছাড়াও সারজিস আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির একজন বিতার্কিক হিসাবেও বেশ সুনাম করেন। সম্প্রতি কোটা আন্দোলনকে কেন্দ্র করে স্বৈরাচার হাসিনার পতনের অন্যতম ভূমিকা পালন করেন এই সারজিস আলম। এই সারজিস আলমরা ছিল বিদায় আজ bangladesh স্বৈরশাসক মুক্ত হলো। তারা না থাকলে হয়তো bangladesh চব্বিশের এই স্বাধীনতা পেত না। এই সারজিস আলমদের বাংলাদেশের জনগণ অনেকদিন মনে রাখবে। এই সারজিস আলমরা বাংলাদেশের অহংকার। এই সারজিস আলমদের কখনো ভোলার মতো নয়।